এখন আমরা ক্লাস সেভেনের ভৌত বিজ্ঞান পার্টের কতগুলি সমস্যা সমাধান করব। আচ্ছা, এক নম্বরটা দেখো, কোন উষ্ণতা ফারেনহাইট ও সেলসিয়াস স্কেলে একই পাঠ দেয় নির্ণয় করো। তাহলে এটা একটু দেখে নাও যে আমরা জানি সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের সম্পর্কটা হলো সি বাই ফাইভ সমান F minus thirty two by nine, এটা হচ্ছে দুটো স্কেলের সম্পর্ক। এবার কোন উষ্ণতা সমান পাঠ দেবে, আমরা মনে করলাম যে নির্ণয় উষ্ণতা মান হচ্ছে মানটা হচ্ছে এক্স, তা দুটি স্কেলে একই দেবে, দুটি স্কেলে এক্স হবে। তাহলে এখানে বসিয়ে দাও সি এর জায়গায় এক্স বাই ফাইভ সমান X minus thirty two by nine. এবার এটা এবং সলভ করো, কোনাকুনি গুণ করলাম, তারপরে দেখো যে ফোর এক্স সমান হচ্ছে এক্স মাইনাস একশো ষাট, তাহলে এক্সের মান হচ্ছে মাইনাস চল্লিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি, তার মানে মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস বা মাইনাস চল্লিশ ডিগ্রি ফারেনহাইট উষ্ণতা মান দুটো স্কেলেই সমান হবে। আচ্ছা, তারপরে আছে যে অ্যাসিড ও ক্ষারের মধ্যে দুটি পার্থক্য লেখো। তাহলে এটা লিখবে যে অ্যাসিড সাধারণত স্বাদে টক, ক্ষার স্বাদে কষাটে। অ্যাসিডের জলীয় দ্রবণে এইচ প্লাস বা এইচ প্লাস বা actually H three O plus ion উৎপন্ন করে, আর ক্ষারের জলীয় দ্রবণে আমরা জানি যে ও এইচ মাইনাস আয়ন উৎপন্ন করে। অ্যাসিডের অ্যাসিড অ্যাসিড দ্রবণে লিটমাসের বর্ণ হচ্ছে লাল এবং ক্ষার দ্রবণে লিটমাসের বর্ণ হচ্ছে নীল। তাহলে এইভাবে অ্যাসিড ক্ষারের পার্থক্য বলতে পারি। আচ্ছা, তারপর আর একটা অঙ্ক আছে দেখো তিনের, যে কুড়ি সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার সমত্বরণে গতিশীল একটি বস্তুর প্রাথমিক গতিবেগ পঁয়তাল্লিশ কিমি পার ঘন্টা, পঁচিশ সেকেন্ড পর বস্তুটির গতিবেগ কত হবে নির্ণয় করো। আচ্ছা, এটা এককটা কিলোমিটার পার আওয়ার না দিলেই ভালো হতো হয়তো, যাই হোক দেখো তাহলে এখানে ত্বরণ হচ্ছে কুড়ি সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। আচ্ছা, প্রাথমিক গতিবেগ বলা হয়েছে, ধরলাম যে ইউ, তাহলে বলা হয়েছে পঁয়তাল্লিশ কিমি পার ঘন্টা, এটাকে সেন্টিমিটার পার সেকেন্ড করব। তাহলে আমরা জানি যে এক কিমি সমান হচ্ছে এক হাজার মিটার, আবার এক মিটার সমান একশো সেন্টিমিটার, তাহলে এভাবে গুণ করেছি, আর এক ঘন্টা সমান হচ্ছে ছত্রিশশো সেকেন্ড, এটা কাটাকাটি করে হয়ে যাচ্ছে বারোশো পঞ্চাশ সেন্টিমিটার পার সেকেন্ড। এবার আমরা জানি যে চূড়ান্ত গতিবেগ যদি ভি হয়, তাহলে একটা সমীকরণ জানি আমরা যে ভি সমান you plus এটি, এখানে ইউ হচ্ছে প্রাথমিক গতিবেগ, এ হচ্ছে ত্বরণ, আর টি হচ্ছে সময়। এবার মানগুলো বসিয়ে দেবো। দেখো ইউ এর মান আমাদের বেরিয়েছে যেটা পঁয়তাল্লিশ কিমি পার ঘন্টা ছিল সেটা কত এসছে বারোশো পঞ্চাশ সেন্টিমিটার পার সেকেন্ড, আর এ ত্বরণ হচ্ছে কুড়ি, আর টি হচ্ছে পঁচিশ সেকেন্ড, তাহলে এটা হয়ে যাচ্ছে সতেরোশো পঞ্চাশ সেন্টিমিটার পার সেকেন্ড। এটা হচ্ছে চূড়ান্ত গতিবেগ।
তারপর দেখো বিক্ষিপ্ত প্রতিফলন কাকে বলে, এটি কি প্রতিফলন সূত্র মেনে চলে? হ্যাঁ, তাহলে অমসৃণ তলে আলোকের যে প্রতিফলন হয় তাকে বলা হচ্ছে বিক্ষিপ্ত প্রতিফলন, অমসৃণ তল থেকে, যার ফলে কী হবে যে না রশ্মিগুলো চারিদিকে ছড়িয়ে পড়বে, যে ঘরের দেওয়াল, ব্ল্যাকবোর্ড বা আমরা যে বই পড়ছি বই, এ সমস্ত জায়গা থেকে আলোকের বিক্ষিপ্ত প্রতিফলন হচ্ছে। এটি কি প্রতিফলন সূত্র মেনে চলে? হ্যাঁ, নিয়মিত হোক বা বিক্ষিপ্ত হোক সকল ক্ষেত্রে কিন্তু প্রতিফলনের সূত্র মেনে চলবে। আচ্ছা, তারপরে দেখো একটা সমত ব্যালেন্স করতে দেওয়া আছে, সমত বিধান এফই যুক্ত H two O, Fe three O four যুক্ত ফোর এইচ টু। তাহলে এটা দেখে এটা হয়ে যাবে three Fe plus four H two O সমান হয়ে যাবে Fe three O four plus four H two. হ্যাঁ, তাহলে এটা হচ্ছে যে লোহিত উত্তপ্ত আয়রন, লালভাবে উত্তপ্ত আয়রনের উপর দিয়ে যদি জলীয় বাষ্প চালনা করা হয় তাহলে এই বিক্রিয়াটা ঘটে এবং এই বিক্রিয়ার ফলে ফেরোসোফেরিক অক্সাইড এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে। তাহলে ব্যালেন্স করলাম যে three Fe plus four H two O, Fe three O four plus four H two. তারপর আর একটা ব্যালেন্স দেওয়া আছে দেখো C plus H N O three C O two N O two H two O. তাহলে এটা হয়ে যাবে দেখো C plus four H N O three সমান C O two plus four N O two যুক্ত টু এইচ টু ও। ঠিক আছে, তাহলে এইগুলো এখন আমরা দেখলাম।